বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজ আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি আপনারা যদি ফজর এবং মাগরিব নামাজের পরে পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই আমলটি ফজর এবং মাগরিব নামাজের পরে পড়তে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে যায়। ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দেয়। ওই ব্যক্তি জান্নাতের মধ্যে হাসতে হাসতে প্রবেশ করবে। যদিও ওই ব্যক্তির উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যায়। কোনো ব্যক্তি এমন হয় যে তার গুনার কারণে তার উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, ওই ব্যক্তির জাহান্নামে যাওয়াটা বাধ্যতামূলক। ও যদি দুনিয়াতে থাকা অবস্থায় এই আমলটি ফজর ও মাগরিব নামাজের পর পড়ে থাকে, ওই জাহান্নামী ব্যক্তিকেও আল্লাহ তাআলা মাফ করে দেবেন। তারপরে আপনাদেরকে জানাবো পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনারা কি কি আমল করতে পারেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমলগুলো রয়েছে ওই আমলগুলো বাংলা উচ্চারণ সহ এবং ফজিলত সহ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যারা আমলকে ভালোবাসেন তারা জান্নাতকে ভালোবাসেন। আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিওটি আপনাদের জন্যেই। আমরা তো আল্লাহ তাআলাকে ভালোবাসি, ইবাদত করি, কিন্তু আমরা নিয়ম শৃঙ্খলা মানতে পারি না। নিয়ম শৃঙ্খলা না জানার থাকার কারণেই দেখা যেতে পারে আমরা অনেক আমল করি, কিন্তু আমাদের আমলে বরকত হয় না। আমরা যদি নিয়ম মেনে আমল করতে পারি তাহলে দেখা যাবে যে আমরা অল্প আমল করব, আমাদের অনেক বরকত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল্প আমলেই মুমিনদের জন্য যথেষ্ট হবে। যদি কোনো ব্যক্তি শুদ্ধ সহিভাবে অল্প আমল করতে পারে, ওই ব্যক্তি জান্নাতে যাওয়ার জন্যে ওই অল্প আমলেই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। দেখেন, আমরা যখন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করি তখন আমরা দুইটা ভুল করে থাকি। এক নম্বর ভুল, আমরা নামাজের সালাম ফেরানোর পরপরই আমরা হাত তুলে মোনাজাত করতে শুরু করি। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তোমরা সালাম ফেরানোর পরে কিছু দোয়া আদায় করো। যেমন নামাজের পরে অনেক দোয়া আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যে দোয়াগুলো আমরা সালাম ফেরানোর পরেই করতে হবে। আপনি যদি অপেক্ষা করেন, বাইরে গিয়ে হাঁটাহাঁটি করেন বা অন্য মানুষের সাথে কথা বলেন, তারপরে এই আমলগুলো করা যাবে না। ওই জন্য আমাদের উচিত হলো সালাম ফেরানোর পরপর মোনাজাত না করে আগে কিছু আমল করে নেওয়া। আগে কিছু আমল করবেন, তারপরে আপনি মোনাজাত করবেন, তারপরে আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া খুব দ্রুত কবুল করবে। এরপর আমরা আরেকটি যে ভুল করে থাকি সেটা হলো আমরা সালাম ফেরানোর পরপর আমরা সুন্নত নামাজ পড়া শুরু করে দিই। আমরা অনেকে এরম রয়েছে যারা সালাম ফেরানোর পরপর সুন্নত পড়া শুরু করে, অনেকে আবার গল্প করা শুরু করে, অনেকে আবার উঠে বাইরে চলে যায়। আসলে এই দুই ধরনের লোকই ভুল, যারা মোনাজাত করে কিংবা নামাজের জন্য দাঁড়িয়ে যায়। দেখুন, আপনি নামাজের জন্য সালাম ফিরাবেন, তারপরে আগে আপনি দোয়া করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো আমাদেরকে শিখিয়েছে ওই দোয়াগুলো আপনি পাঠ করেন। ওই দোয়াগুলো আপনি যদি পাঠ করেন তাহলে আপনার জীবন অনেক সুন্দর হবে, আপনার জীবন রহমত দ্বারা ভরপুর হয়ে যাবে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে আমলগুলো পড়তে হয় সেই আমলগুলো সম্পর্কে জানব।
তার আগে আমাদের জানা উচিত পাঁচ ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে। আমাদের মধ্যে অনেকে এমন মানুষ রয়েছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজকে অবহেলা করে ছেড়ে দেয়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি আমার উম্মত থেকে বেরিয়ে গেল। অন্য একটি হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজের কোনো একটা উক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, তাহলে ওই ব্যক্তি কাফের হয়ে গেল। দেখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠিন কঠিন বাক্য বলেছেন। আপনি বেঈমান হয়ে যাবেন আপনি যদি নামাজ ছেড়ে দিন ইচ্ছাকৃতভাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তোমরা নামাজ আদায় করো, তোমরা যাকাত প্রদান করো, রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, তোমরা নামাজ আদায় করো, যাকাত প্রদান করো। আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে কিছু আদেশ করে, ওই জিনিসটা ওই ব্যক্তিদের জন্যে ফরজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, তোমরা নামাজ আদায় করো। নামাজ আমাদের উপর ফরজ হয়ে গেছেন, অতএব আমাদেরকে নামাজ আদায় করতে হবে। যারা নামাজ আদায় করে না, তারা কেমন যেন আল্লাহ তাআলার আদেশকে অমান্য করলো। আল্লাহ তাআলা একটা কথা বলল তাদেরকে, তারা আল্লাহ তাআলার আদেশকে, আল্লাহ তাআলার কথাকে অমান্য করলো। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ও আমার রসুল, আপনি নামাজ আদায় করেন, আপনি নামাজ কায়েম করেন, দিনের বেলা এবং রাতের বেলায় কিছু অংশে আপনি নামাজ কায়েম করুন। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই নামাজ এমন এক ইবাদত যে ইবাদত মানুষকে মন্দ কাজ থেকে বিরত রাখে। নামাজ এমন ইবাদত যে ইবাদত মানুষকে খারাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে বাঁচিয়ে রাখে। আমাদেরকে নামাজের আগে সুন্দরভাবে ওযু করতে হবে এবং তারপরেও যদি আপনাকে মনে হয় যে আপনি কোথাও না কোথাও অপবিত্র থেকে গেছেন, তাহলে আপনি আবারও গিয়ে ভালোভাবে উজু করে আসুন, নিজেকে আগে পাক পবিত্র করুন, তারপরে নামাজ আদায় করতে বসুন। এরপর আপনি যখন নামাজ আদায় করবেন, তখন আপনি যে সূরাগুলো দিয়ে নামাজ আদায় করবেন সেই সূরাগুলো সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করুন। আপনার যদি সূরাগুলোতে কোনো রকম ডাউট থাকে, তাহলে আপনি ওইটা বারবার বলার চেষ্টা করুন, বা যারা জানে সেই মানুষজনের কাছ থেকে গিয়ে আপনি ভালোভাবে সেই সূরাগুলো শিখে নিন। আপনি যখন পবিত্রতা অর্জন করে সহি শুদ্ধভাবে নামাজ পড়বেন এবং মনোযোগ সহকারে নামাজ পড়বেন, দেখবেন ওই নামাজ আপনাকে পাপ ও খারাপ কাজগুলো থেকে এবং গুনাহ থেকে আপনাকে বাঁচিয়ে নেবে। নামাজ পড়ার সময় আমরা কিভাবে নামাজ পড়ব এই বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এক হাদিসে বলেছেন, তোমরা যখন নামাজ পড়তে দাঁড়াবা এই বিষয়ে তোমরা চিন্তা করবা যে এটাই হয়তো আমার সর্বশেষ নামাজ। আপনি যখন নামাজ পড়বেন তখন আপনি এটা নিজে নিজে চিন্তা করুন যে এই নামাজটাই হয়তো আমার সর্বশেষ নামাজ, এটাই হয়তো আমার জীবনের শেষ নামাজ, এরপরে হয়তো জীবনে আমি আর কখনো সুযোগ পাবো না নামাজ পড়ার। আপনি যখন এই চিন্তা করে নামাজ পড়বেন, দেখবেন আপনার মনোযোগ সর্বোত্তমভাবে নামাজে চলে আসছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তুমি নামাজের মধ্যে দাঁড়াও, নামাজের মধ্যে দাঁড়িয়ে চিন্তা করো তুমি আল্লাহ তাআলাকে দেখতেছ। যদি তোমার মনের মধ্যে এই চিন্তা ধারণা না আসে, তাহলে তুমি এই চিন্তা করো যে আমি আমার আল্লাহকে দেখতেছি না, কিন্তু আমার আল্লাহ আমাকে ঠিক দেখতে পাচ্ছে।
অতএব আমার নামাজটা হবে সর্বোচ্চ এবং সর্বোচ্চ সুন্দরভাবে আদায় করব। অন্য একটি হাদিসের মধ্যে হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, তোমার বাড়ির সামনে যদি একটি পুকুর থাকে, ওই পুকুরের মধ্যে যদি কোনো একজন ব্যক্তি দৈনিক 5 বার গোসল করে, ওই ব্যক্তির দেহের মধ্যে আর কোনো ময়লা কি অবশিষ্ট থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই তার শরীরের মধ্যে কোনো ময়লা অবশিষ্ট থাকবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ আদায় করে ঠিক তার তুলনা হলো সেই 5 ওয়াক্ত গোসল করা ব্যক্তির সঙ্গে। যে ব্যক্তি 5 ওয়াক্ত গোসল করলো তার শরীরে যেমন ময়লা থাকবে না, যে ব্যক্তি 5 ওয়াক্ত সহি শুদ্ধভাবে নামাজ আদায় করলো তার জীবনে কোনো গুনাহ থাকবে না, তার গুনাহের খাতাও কোনো গুনাহ থাকবে না। আল্লাহ তাআলা সব মুছে দেবেন, আল্লাহ তাআলা সব মাফ করে দেবেন। দর্শক, যারা নামাজ পড়বে না, 5 ওয়াক্তের নামাজ সহি শুদ্ধভাবে আদায় করবে না, তারা দুনিয়াতে কিছু আযাবের সম্মুখীন হবে। দুনিয়াতে তাদেরকে আল্লাহ তাআলা কিছু কষ্ট দেবেন। তার মধ্যে 1 নম্বর হলেন আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাব এবং অনটন দেখা দেবেন। আল্লাহ তাআলা জীবনটা এবং সংসার থেকে বরকত তুলে নেবেন এবং তার চেহারা থেকে নূর তুলে নেবেন, সৌন্দর্য তুলে নেবেন। আল্লাহর প্রদত্ত যে সৌন্দর্য চেহারার মধ্যে দিয়ে রাখেন, সেই নূর, সেই আলো আল্লাহ প্রতিটা মুমিন ব্যক্তির মধ্যে দিয়ে রাখেন। ওই আলো আল্লাহ তাআলা বেনামাজির চেহারা থেকে তুলে নেবেন। তারপর বেনামাজি যখন আল্লাহ তাআলার নিকট দোয়া করেন, আল্লাহ তাআলা সেই বেনামাজির দোয়া কবুল করবেন না। অন্য কোনো ব্যক্তি যদি কোনো বেনামাজির জন্য দোয়া করে, সেই দোয়াও কবুল হয় না, ওই দোয়ার অংশীদার ওই ব্যক্তি হয় না। বেনামাজি ব্যক্তি যতই আমল করুক না কেন, তার আমলগুলোকে আল্লাহ তাআলা গ্রহণ করেন না। যখন জাহান্নামের একদল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করবে, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিয়ে এলো, তখন তারা বলবেন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করিনি, আমরা নামাজকে গুরুত্ব দিইনি, যার কারণে আজকে আমরা জাহান্নামে চলে এসেছি। বুখারী এবং ইবনে মাজার মধ্যে বর্ণিত রয়েছে যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর থেকে জিম্মেদারি তুলে নেয়। আর কোনো ব্যক্তির উপর থেকে যদি আল্লাহ তাআলা জিম্মেদারি চলে যায়, তাহলে ওই ব্যক্তির জিম্মেদারি শয়তানের উপর চলে যায়। শয়তান তাকে যেভাবে ইচ্ছা সেভাবে পরিচালনা করে। আসুন আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন। সকলে কমেন্টে লিখুন আমিন। জানি না কার দোয়া কবুল হয়ে যায়। এখন আমরা জানব 5 ওয়াক্ত ফরজ নামাজে পড়ে আমরা কোন কোন আমল করতে পারি, যে আমলগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারি, যে আমলগুলোর মাধ্যমে আপনি অনেক ফায়দা এবং উপকারিতা লাভ করতে পারবেন। যে আমলগুলো আমরা এখন শিখব সেই আমলগুলো হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যার মধ্যে অন্যতম হলো ইস্তেগফারের আমল। ফরজ নামাজে সালাম ফেরানোর পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3বার আস্তাগফিরুল্লাহ বলতেন। আপনিও যখন 5 ওয়াক্ত ফরজ নামাজ আদায় করবেন, সালাম ফেরানোর পরে বলবেন আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এর অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের সালাম ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। এই হাদিসটি মুসলিম শরীফ থেকে নেওয়া হয়েছে। আমি এখন যে দোয়াটির কথা বলবো, এই দোয়াটি আপনি 5 ওয়াক্ত নামাজের পরে একবার পড়তে পারেন। আল্লাহুম্মা আমতাস সালাম অনিকা সালাম তাবারাত্তা ইয়া রাব্বানা জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়ার অর্থ হল, হে আল্লাহ, আপনি শান্তিময়, আপনার নিকট থেকেই শান্তি আসে, আপনি বরকতময়, হে মহান এবং সম্মানের অধিকারী। অতঃপর আপনি পড়তে পারেন সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। অতঃপর আপনার 99 বার পুরা হওয়ার পরে আপনি 100 বার পূরণ করার জন্য এই দোয়াটি পড়তে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু রাহুল মুলক ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লিল শাইইন কাদির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং 100 বার পূরণ করার জন্যই এই দোয়াটি পড়ল, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবে। সারা জীবন যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। যদিও তা সমুদ্রের ফেনা পরিমাণ হয়, যদিও তা অনেক বেশি হয়, তারপরেও সব মাফ করে দেবে। 4 নাম্বার, ফরজ নামাজের পর সালাম ফিরানোর পরে আপনি যে আমলটি করবেন তা হলো আয়াতুল কুরসি আপনি পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে ওই ব্যক্তির মৃত্যু ছাড়া জান্নাতে যাওয়ার জন্য আর কোনো বাধা থাকবে না। মানে হলো ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, সাথে সাথে জান্নাতে প্রবেশ করে যাবেন। অর্থাৎ বোঝা গেল সে মৃত্যুবরণ করেনি, যার জন্যে সে জান্নাতে প্রবেশ করেননি। আয়াতুল কুরসিটি হলো
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নায়ুম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আজিম।
5 নম্বর, আপনাদেরকে যে আমলটির কথা বলবো, এই আমলটি যদি কোনো ব্যক্তি করে তাহলে আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হয়ে যাবে এবং আল্লাহ তাআলা তাকে জান্নাত ওয়াজিব করে দেবেন। কথাটি বুঝছেন? এখন যে দোয়াটি পড়ব সেটি হলো জান্নাত ওয়াজিব করার দোয়া। সেই দোয়াটি হলো
রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলান।
আমাদের প্রিয় নবী বলেন, কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি তিনবার করে পড়েন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দেবেন।
এই হাদিসটি তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3389। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলেন, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার করে এই আমলটি করে, ওই ব্যক্তিকে জান্নাতে ঢোকানোর দায়িত্ব আমার, আমি তাকে নিজ হাত ধরে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দেব। সুবহানাল্লাহ। এরপরে যে আমলটির কথা আমরা জানব সেটি হলো সৈয়দুল ইস্তেগফার। সৈয়দুল ইস্তেগফার আমলটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে পারেন। যদি আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে পড়তে কষ্ট হয়, তাহলে অন্তত পক্ষে দিনে দুইবার মাগরিব এবং ফজরের পর আপনি পড়তে পারেন। সৈয়দুল ইস্তেগফারটি হলো
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনামাতিকা আলাই ওয়া আবুউ লাকা বিজামবি মাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
সৈয়দুল ইস্তেগফার সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সৈয়দুল ইস্তেগফার সকালে পাঠ করে এবং সন্ধ্যা হওয়ার আগে যদি সে মারা যায়, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দেবেন, তিনি জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কোনো ব্যক্তি সৈয়দুল ইস্তেগফার সন্ধ্যাবেলা পাঠ করে এবং সকাল হওয়ার আগে সে যদি মারা যায়, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দিয়ে দেবেন। এখন আমরা যে আমলটি শিখব সেই আমলটির কথা আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজর এবং মাগরিব নামাজের পরে এই আমলটি করতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে দেবেন। যদি তারপর ওয়াজিব হয়ে যায়, তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করিয়ে দেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা আজির নার মিনাল নার, বা আপনি এভাবেও বলতে পারেন আল্লাহুম্মা আজির নি মিনাল নার, আল্লাহুম্মা আজির নি মিনাল নার। এই দোয়াটি আপনি ফজর এবং মাগরিব নামাজের পরে 7 বার করে পাঠ করবেন। দোয়াটি আমরা অনেকে মুখস্থ পারি, তারপরেও আমরা অবহেলার কারণে না। এই দোয়াটির গুরুত্ব এবং ফজিলত অনেক বেশি। আপনার এই দোয়াটি আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আল্লাহ তাআলার রহমতে আপনি জান্নাতে প্রবেশ করবেন। জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দেবেন, যদিও জাহান্নাম আপনার পর ওয়াজিব হয়ে যায়। এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিন। হে আল্লাহ, আপনি আমাকে জাহান্নাম থেকে মুক্ত করে দিন। আল্লাহ আমাদের সকলকে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।